নির্বাচন কমিশনের নির্দেশ মতো ঝাড়গ্রামেও রুট মার্চ শুরু করলো জেলা পুলিশ। ইতিমধ্যেই ঘোষণা হয়েছে লোকসভা নির্বাচনের দিনক্ষণ। তার আগেই জঙ্গলমহলের সাধারণ মানুষকে আশ্বস্ত করতে ঝাড়গ্রাম জেলার বিভিন্ন এলাকার কেন্দ্রীয় বাহিনীর টহল শুরু হয়ে গেছে। ঝাড়গ্রামের বেলিয়াবেড়া থানার লাদনগেড়িয়া, খাড়বান্দি, নিশ্চিন্তা সহ একাধিক এলাকায় চলছে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। সাথে রয়েছেন ঝাড়গ্রাম জেলা পুলিশের বেলিয়াবেড়িয়া থানার OC Hrishikesh Sahu, circle inspector Debashis Ghosh, জেলা পুলিশের ডিএসপি সহ জেলা পুলিশের অন্যান্য আধিকারিকরা। এদিন সিআরপিএফ এর সাথে জেলা পুলিশের আধিকারিকরা এলাকায় ঘোরেন এবং মানুষের সাথে কথা বলেন। সাধারণ মানুষদের কাছে পৌঁছে যাচ্ছে জেলা পুলিশের আধিকারিকরা। তারা সাধারণ মানুষের কাছ থেকে জানছে যে কোনো রকম অশান্তি বা বিশৃঙ্খলা এই এলাকায় হচ্ছে কিনা। তারা প্রতিশ্রুতি দিচ্ছে যে ভোট দানে বাধা থাকবে না আর অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন হবে। টহল দেওয়ার পাশাপাশি সাধারণ মানুষের সঙ্গে কথা বলছে কেন্দ্রীয় বাহিনী ও জেলা পুলিশ।
আজকে কেন্দ্রীয় বাহিনী আর এই আমাদের bengal পুলিশ মিলে রুট মার্চ করছে। ওনারা জিজ্ঞাসা করছেন এলাকায় শান্তি আছে কিনা, কোনো দুর্বৃত্ত ঢুকছে কিনা, এই সমস্ত কিছু জিজ্ঞাসা করছেন। না, ভোটের সময় বর্তমান তো কোনো সমস্যা নেই, খুব শান্তিতে আছি আমরা।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।